আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি অত্যন্ত দুঃখের একটি বিষয়। দুঃখটা হলো, আপনারা জানেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে ভূমি উপদেষ্টা হাসান আরিফ সাহেব, তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। গত সপ্তাহেও আমার সাথে সামান্য সময় কথা হয়েছে। আমার এই চ্যানেলের যত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স, তারা অনেকেই প্রশ্ন করেন যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে বিধিমালা, সেই বিধিমালার আলোকে অনেক ডিসি সাহেব, বিজ্ঞ আদালত তারা মামলা নিচ্ছে না। তো আমি এই বিষয়টা স্যারকে বলার পরে স্যার বলল যে ঠিক আছে, এটা আমি দেখব। উনি একজন বিচক্ষণ আইনজীবী ছিলেন। আপনারা জানেন যে উনি এর আগেও 16 বছর আগে কেয়ারটেকার গভর্নমেন্টের আমলেও উনি ভূমি উপদেষ্টা ছিলেন। ওনার এই মন্ত্রণালয়টা খুবই পছন্দের একটি মন্ত্রণালয় এবং তিনি সবসময় বলতেন, মৃত্যুবরণ করার এক সপ্তাহ আগেও তিনি বলেছেন যে আমি এমন একটি সিস্টেম চালু করতে চাই যে একজন জনসাধারণ তিনি যেন ঘরে বসে তিনি অনলাইনে সব কিছু দেখতে পান এবং তার কাগজপত্র সব কিছু যেন তিনি তার প্রিন্টার থেকে প্রিন্ট আউট দিতে পারেন। এই যে তার একটা মন মানসিকতা, সেজন্যই বললাম তার ব্যক্তি জীবনে, সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কি হয়েছে না হয়েছে সেদিকে যাব না, সেটি তার একান্তভাবে পার্সোনাল ম্যাটার। কিন্তু ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরে এই বয়স্ক মানুষটি চেষ্টা করেছে যে কিছু একটা করার জন্য। আমাদের দুর্ভাগ্য যে সরকার পরিবর্তন হওয়ার আগে মন্ত্রী পরিবর্তন হয়ে আর একজন মন্ত্রী আসছিল, তিনি কয়দিন পরেই সরকার পতন হলো। তারপরে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে 2 মাস এই ভূমি মন্ত্রণালয়ের কার্যক্রম খুব ধীরগতিতে চলছিল। আবার উনি যখন খুব আগ্রহ নিয়ে কাজ শুরু করলেন, ঠিক সেই সময় তিনি আমাদের ছেড়ে চলে গেলেন। তাই এতে আমি মনে করি যে আল্লাহ তাআলা তাকে কবুল করে নিক, এবং বেহেশতের মেহমান তৈরি বানিয়ে নিক। কিন্তু আমাদের যে ক্ষতি হলো, আমাদের যে কাজের ক্ষতি হলো, যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে বিধিমালাটি, এই বিধিমালাটি যদি উনি পূর্ণাঙ্গভাবে যদি উনি প্রকাশ করতেন এবং কার্যকরী যে ভূমিকাটা উনি রাখতে চেয়েছিলেন সেটি যদি উনি রাখতেন, তাহলে আমাদের দেশের যে সাধারণ জনগণ, তারা এই আদালতে, নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে তিনি যে মামলাগুলি করার কথা, সেই মামলাগুলি কিন্তু আরও দ্রুত গতিতে কিন্তু এটি গ্রহণ করতো আদালত। এখন জানি না যে কোন পর্যায়ে যাবে এবং সচিব মহোদয় আছেন বা যারা আছেন তারা হয়তো সে বিষয়টি দেখবেন এবং যাতে করে দ্রুত গতিতে এই ভূমির যে কার্যক্রম, দেখেন বিডিএস জরিপটিও কিন্তু চলছে। এই বিডিএস জরিপটা যে বিদেশি কোম্পানিগুলি তারা চালাচ্ছে, সেখানেও কিন্তু একটু আঁচ পড়লেও কিন্তু পড়বে। তা এই আমাদের ভূমি অফিসগুলিতে যাতে করে মানে আঁচ না পড়ে, সেজন্য আমাদের যিনি বর্তমানে সচিব মহোদয় আছেন তার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। এবং আমি সবার কাছে অনুরোধ করব, যেহেতু মানুষটি আমাদের ছেড়ে চলে গেছে, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে কবুল করে নেন এবং তার বেহেশতের মেহমান বানিয়ে নেন। আমি এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।